দুনিয়া, এই পৃথিবীতে মানুষ অনেক ধরনের কাজ, অনেক ধরনের পরিশ্রম করে। কেহ অনেক বড় দায়িত্বতে থাকিয়া করে, কেহ নিজের শক্তি দিয়া করে। সব কিছুর উদ্দেশ্য হইল দুনিয়াবি আরাম, দুনিয়াবি রাহাত, দুনিয়াবি শান্তি। এই কাজ তো মানুষে করে, কিন্তু এই কথা নয়, মাল বেশি হইলে মানুষের শান্তি হবে, মাল দৌলত বেশি হইলে মানুষের সুখী জীবন হবে, ওইটা নয়। দেখা যায় যাদের ঘরে মাল বেশি, দুনিয়ার মাল ও আসবাব অনেক বেশি, তাদের ঘর থেকে সুখ শান্তি একদম চলিয়া যায়। তাহলে বোঝা যায় এই দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি মাল দৌলতের মাধ্যমে নয়, এখানে অন্য কিছু আছে। ওইটা কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ বয়ান করছেন। আল্লাহ পাকে বলছেন, ومن يعمل صالحا من ذكر أو أنثى, যেই ব্যক্তি আমাল সালেহা করে, আবার ঈমান আনার অবস্থায়, وهو مؤمن, যেই ব্যক্তি ঈমান আনিয়া আমাল সালেহা এখতিয়ার করে, আল্লাহ পাক বলছেন, فلنحيينه حياة طيبة, আমি ওই ব্যক্তিকে হায়াতে তৈয়বা দান করব। হায়াতে তৈয়বা বলা হয় যে হায়াতে কোনো রকমের দুঃখ নাই, পরিশ্রম নাই, টেনশন নাই, হাসদ নাই, কেহর উপর দুশমনি নাই, কেহর দুশমনি উনার উপর নাই, ওইটাকে বলা হয় হায়াতে তৈয়বা।
এই হায়াতে তৈয়বা হইলে ওইটা মালের মাধ্যমে হইতে পারে, শুধু মাল হইলে সুখ হবে না। মালের মাধ্যমে যদি আমালে সালেহা হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে হায়াতে তৈয়বা দান করবেন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমালে সালেহা বলে যে আমলের মধ্যে থাকলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে পাবে, জান্নাত পাবে, জান্নাতের অসীম সুখ শান্তি অর্জন করিতে পারবে, ওই আমালকে বলা হয় আমালে সালেহা। এই আমালে সালেহা আসার জন্য, কলবে করার জন্য বন্দার কলব গুনাহ থেকে পরিষ্কার হইতে হবে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. আমাদের যে কলব আছে, কলব যেরকম আমাদের পোশাকে কাঁচরা হয়, এই কলবের মধ্যে কাঁচরা হয়, কাঁচরা। এই কাঁচরা, এই জং কিভাবে জাইল হবে? সাহাবায়ে কেরামরা বলছেন, قالوا يا رسول الله وما جلاؤها؟ এই কলবের কাঁচরা কিভাবে আমরা পরিষ্কার করিতে পারবো? এটা কিভাবে পরিষ্কার হবে? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال كثرة الموت وتلاوة القرآن. যদি মউতকে সব সময় স্মরণ করে, তিলাওয়াতে কোরআন করে, তিলাওয়াতে কোরআনের মধ্যে লিপ্ত থাকে, তাহলে কলব পরিষ্কার হবে। কলব পরিষ্কার হলে আমাদের থেকে আমালে সালেহা নিজে নিজে আসবে আল্লাহর ভয়ে।
মওতর ভয়ে, আযাবে কবরের ভয়ে, জাহান্নাম, ময়দানে মাহশরের কষ্টর দুঃখের ভয়ে, জাহান্নামের ভয়ে। لقد كان لكم في رسول الله أسوة حسنة। আমাদের উপর ওয়াজিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী করা। হুজুর যেভাবে দুনিয়াতে জিন্দেগি কাটছেন, ওইভাবে কাটা। আপনারা দোয়া করবেন, আমরা সব যেমন ওই নিয়ম, ওই তরিকার উপর থাকিতে পারি। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.